Hello everyone, welcome to our channel Dutta sisters.
আজ আমরা চলে এসেছি একটা নতুন খুব ইন্টারেস্টিং চ্যালেঞ্জ নিয়ে। সেটা হচ্ছে এই 200 টাকায় আমরা ক ধরনের স্ট্রিট ফুড খেতে পারি।
তো দেখতে চোখ রাখো আমাদের এই ভিডিওতে যে 200 টাকায় আমরা কটা খাবার খেতে পারি।
তাহলে থেকো আমাদের সাথে ভিডিওর এন্ড অবধি। Let's
milk শেকের দোকানের সামনে চলে এসেছি, নিয়ে নিলাম র্যাপসবেরি আর কিউই, যেটার এক একটা গ্লাসের দাম 40 টাকা করে। It's so yummy.
তারপরে আমরা রাস্তার ধারে দেখতে পেয়ে গেলাম আলু বকরি আর ডাল বড়া। সো এটাও আমরা টেস্ট করে দেখবো। এক একটা ঠোঙার দাম হচ্ছে 10 টাকা করে। দেখি এবার খেয়ে কতটা ভালো খেতে। চলো let's start. খাচ্ছি খাচ্ছি, ও হেভি খেতে, ইয়াম্মি।
খেতে খেতে গলাটা বেশ শুকিয়ে যাচ্ছিল, তাই নিয়ে নিলাম একটা ফ্যান্টার বোতল, যেটার দাম হচ্ছে 30 টাকা।
দেখতে পেয়ে গেলাম গোল্ড কুইন আর স্প্রিং রোলকে, তো ওটা নিয়ে নিলাম। স্প্রিং রোলের দাম ছিল 60 টাকা আর গোল্ড কুইনের দাম ছিল 40 টাকা। তো খেতে বেশ ইয়াম্মি ছিল আর ভালোই খেতে লাগলো আমাদের কিন্তু এটা। তারপরে পড়ে থাকলো 10 টাকা। 10 টাকায় আমরা কি করব ভাবলাম, তাও ফুচকাই খেয়ে নিলাম। সো আমাদের এই ইন্টারেস্টিং চ্যালেঞ্জটা কেমন লাগলো
কমেন্ট করে জানাবে অবশ্যই।
আর দেখলে তো আমরা 200 টাকায় কত মজার মজার খাবার খেলাম।
তোমরাও ট্রাই করে দেখতে পারো কিন্তু।
আর আমাদের কিন্তু পুরো পেট ভর্তি হয়ে গেছে, আমরা আর কিছু রাতে খেতে পারবো না। সো এরকম আরও ইন্টারেস্টিং চ্যালেঞ্জেসের জন্য আমাদের সাথে থেকো, আমাদের চ্যানেলে চোখ রেখো। আর যদি এখনও বেল আইকনটা না ক্লিক করে থাকো তাহলে অবশ্যই গিয়ে এখন করে দিও।
So like, share and subscribe to our channel. কি সবাই নেক্সট ভিডিওতে আমাদের সাথে থাকবে তো?
তোমরা
টাটা।